Bangladesh এর ফোকলোরে ঢুকে গেছে এখানেই, এই মুহূর্তে।
নেপালের বিপক্ষে হামজা চৌধুরীর দুর্দান্ত বাইসাইকেল গোল, তবুও যেন জয়ের দেখা পেল না Bangladesh দল। প্রতিবারই নিজের কাজটা নিজেকে উজাড় করে দিয়ে ঠিকঠাক মতো করে যাচ্ছে হামজা চৌধুরী, তবুও চোখের জলে মাঠ ত্যাগ করতে হচ্ছে বারবার। এটি জানি Bangladesh এর পুরো দলেরই একরকমের ব্যর্থতা। নেপালের বিপক্ষে প্রথমার্ধে Bangladesh দল পিছিয়ে ছিল, নিজের কাঁধে করে দলকে টেনে তুলেছে হামজা চৌধুরী। 90 মিনিট পর্যন্ত Bangladesh দলকে এগিয়ে রেখেছিল তার এই বাইসাইকেল গোল। Bangladesh দলের কপালটাই যেন খারাপ, তা না হলে প্রতিবারই কেন এরকম হবে? শেষ পর্যন্ত লস টাইমে গোল দিয়ে সমতায় ফিরে নেপাল। এতেই জয়ের স্বপ্ন ভঙ্গ হয় হামজা চৌধুরীদের। তাই তো কেঁদে কেঁদে মাঠ ত্যাগ করতে হয় হামজা চৌধুরীর সহ গোটা ফুটবল দলকে। তবে শেষ পর্যন্ত সকলকে একত্রিত থাকার আহ্বান জানিয়েছে হামজা চৌধুরী। তিনি বলেন, ভবিষ্যতে আমরা হয়তো কোনো একদিন জয় নিয়ে ফিরতে পারবো।